আসসালামু আলাইকুম, welcome to SkillUp Academy. আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওতে আমরা শিখব যে কিভাবে হচ্ছে আমরা আমাদের Microsoft অফিস 365 এর সম্পূর্ণ ফ্রিতে ব্যবহারটি করতে পারি। সো Microsoft অফিস 365টি আপনি কিভাবে সম্পূর্ণ ব্যবহার করতে পারেন, টোটাল প্রসেসটাই আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। সো একটি ল্যাপটপ এবং হচ্ছে একটি কম্পিউটার কেনার সাথে সাথে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন হয়, সবার আগে যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে যে Microsoft অফিস। সো Microsoft অফিসের Account create করতে গিয়ে প্রবলেম ফেস করি না এরকম লোক খুবই কম পাওয়া যাবে। সো আজকের ভিডিওতে আমি সেই প্রসেসগুলাই একদম ক্লিয়ার করে দেখিয়ে দেব। তার আগে বলবো যে পুরো ভিডিওটা আপনি লাস্ট পর্যন্ত দেখবেন, আদারওয়াইজ আপনি বুঝতে পারবেন না। সো Microsoft অফিস 365টি ব্যবহার করার জন্য আমরা আমাদের গুগল ক্রোম ব্রাউজারে আসব। এখানে সার্চ বারে লিখে দিব যে Microsoft Office 365, Microsoft Office 365 এটা লিখে সার্চ করলে এখানে অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক আসবে। তার মধ্যে থেকে আপনি যেটা আছে Microsoft অফিস 365, এটাতে আপনি সরাসরি ক্লিক করে দিবেন। সো ক্লিক করার সাথে সাথে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা আছে যে welcome to the new office Microsoft Office 365। এর মানে হচ্ছে Microsoft অফিস 365টি ব্যবহার করার জন্য আপনার একটা কি অ্যাকাউন্ট থাকতে হবে, Microsoft অফিসের অ্যাকাউন্ট থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু পসিবল না। কেন আমি আপনাকে একটু বোঝাচ্ছি। গুগলের আপনি যখন সার্ভিস ব্যবহার করেন তখন করতে চান, তখন কিন্তু আপনার একটি জিমেলের প্রয়োজন হয়। যেমন একটি জিমেল থাকলে আপনি ইউটিউব ব্যবহার করতে পারেন, জিমেল ব্যবহার করতে পারেন, গুগল ডক্স ব্যবহার করতে পারেন, ক্যালেন্ডার ব্যবহার করতে পারেন, ড্রাইভ ব্যবহার করতে পারেন। গুগলের যত রকমের সার্ভিস আছে সব কিছু কিন্তু আপনি জিমেলের মাধ্যমে একটি জিমেল Account create করে ব্যবহার করতে পারেন গুগল সার্ভিসগুলো। ঠিক সেমভাবে আপনার যদি একটি Microsoft অ্যাকাউন্ট থাকে তাহলে হচ্ছে আপনি এই Microsoft 365 যেটা আছে এটা আপনি ব্যবহার করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু পসিবল না। এখন আপনি যদি চান যে একটি Microsoft Account create করতে, সেই জায়গা থেকে আপনি আমার এক ইয়াতে যাবেন, ইউটিউব চ্যানেলে যাবেন, ওইখানে লেখা আছে কিভাবে আপনি Microsoft Account create করবেন, এই ভিডিওটা আপনি পেয়ে যাবেন। সো ওইটা দেখে আপনি একটা Microsoft Account create করে ফেলবেন। আর যদি আপনি এইখান থেকে Microsoft অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চান তাহলে হচ্ছে আপনি সাইনিংয়ে ক্লিক করে দিবেন। সাইনিংয়ে ক্লিক করে এই যে ক্রিয়েট ওয়ান, এটাতে ক্লিক করলে আপনি Microsoft অ্যাকাউন্টের ক্রিয়েট করার অপশন পেয়ে যাবেন। যদি কোনো প্রবলেম ফেস করেন তার থেকে সবচেয়ে বেশি বেস্ট হয়, মানে বেটার হয়, আপনি আমার ইউটিউব চ্যানেলে গিয়ে Microsoft অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় ওই ভিডিওটা দেখে নিলে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। সো যখন আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে তখন কিন্তু আপনার একটা আইডি থাকবে। যেমন জিমেলের আপনার ফর এক্সাম্পল স্বরূপ আপনার নাম হচ্ছে আলী হোসেন, alihossain@gmail.com, এটি কিন্তু আমাদের জিমেল আইডি থাকে, জিমেল অ্যাকাউন্ট। সো Microsoft এরও কিন্তু একটা অ্যাকাউন্ট থাকবে। সো আমার যেহেতু Microsoft অ্যাকাউন্ট আছে, সো আমি অ্যাকাউন্টের এইখানে অ্যাকাউন্টটা দিয়ে দিচ্ছি। সো আমার এই যে লিমা জুই কি 312@outlook.com এটা দেয়া আছে। তাহলে এইরকমই আপনার কিন্তু একটা অ্যাকাউন্ট থাকবে। যখন এই অ্যাকাউন্টটা দেওয়া শেষ হবে আপনি হচ্ছে নেক্সটে ক্লিক করে দিবেন। সো নেক্সটে ক্লিক করার পর আচ্ছা, তারপর হচ্ছে এখানে আপনার যে Microsoft অ্যাকাউন্ট এটার পাসওয়ার্ডটা আপনি দিয়ে নেবেন। সো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। সো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দেন হচ্ছে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দিবেন আপনিও। সো নেক্সট ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে স্টে সাইনিং, এটাতে আপনি ইয়েস করে দিবেন। ওকে, ইয়েস কনফার্ম করার পর আপনার নতুন আরেকটা ইন্টারফেস শো করবে। নেটওয়ার্ক কানেকশন ভালো থাকলে খুব ফাস্ট কাজ করবে আপনার সব কিছু। সো আবার হয়তো আপনাদের নেক্সট কনফার্ম করে এরকম একটা ইন্টারফেসে আসতে হবে। সো একদম ইজি। যখন আপনি এরকম একটা ইন্টারফেসে আসবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে Microsoft 365, এটি কিন্তু এখন আমরা সম্পূর্ণ ফ্রিতেই ব্যবহার করতে পারবো। এবং এটার যতগুলো সার্ভিস আছে, আমরা যদি অ্যাপসে যাই, অ্যাপসে ক্লিক করলে আমরা সবকিছু দেখতে পারবো। যে আউটলুক যা কিছু আছে, Excel, PowerPoint, Word, Notepad, Drive, Mailchimp, Terms, Designer, Outlook, সব কিছু কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারবো অনলাইনে বেসিক্যালি। এবং যা কিছুই আমরা ব্যবহার করব না কেন, এই 365-এর মধ্যে আমরা কিন্তু 5 জিবি ডাটা আমরা এখানে রাখতে পারবো। সো আমি যদি একটু Microsoft এ যাই, মানে ওয়ার্ডে যাই, সো ওয়ার্ডে গিয়ে আমি ক্লিক করলে দেখেন ক্রিয়েট ব্ল্যাঙ্ক ডকুমেন্টস, যে নিচে থেকে আমরা অন্যান্য টেমপ্লেটগুলো চুজ করতে পারবো। সো আমি একটা নতুন টেমপ্লেট নেই, ক্রিয়েট ব্ল্যাঙ্ক। সো এখানে আচ্ছা আমি এটা দিয়ে তারপর হচ্ছে পাসওয়ার্ড ইয়েটা দিয়ে দিচ্ছি আবারও। ওকে, আপনাদের এটা হয়তো নাও আসতে পারে, ব্ল্যাঙ্ক ইয়াতে দিলে আপনাদের সরাসরি চলে আসবে আর কি। সো আমার Microsoft ওয়ার্ড যেটা আছে এটা কিন্তু সরাসরি ওপেন হয়ে গেছে। দেখেন এটা ব্যবহার করার জন্য কিন্তু আপনাকে মানে আপনার কম্পিউটারে ওয়াইফাই কানেকশন থাকতে হবে, মানে নেটওয়ার্ক কানেকশনের মাধ্যমে আপনি এটা ইউজ করতে পারবেন। সো আমরা যেভাবে করে Microsoft ওয়ার্ড ব্যবহার করি সেমভাবে কিন্তু এটা আমরা এখান থেকে ব্যবহার করতে পারবো। আমি যদি নেক্সটে ক্লিক করি, নেক্সটে যতগুলা মেনু ছিল আমাদের রিবন বার সব কিছুই আছে। এটাতে রেফারেন্সে যদি ক্লিক করি, রিভিউতে, ভিউসে, আপনি অফলাইনে Microsoft ওয়ার্ডের যতগুলো আপনি রিবন বার দেখতে পাবেন, সবগুলো কিন্তু এখানেও আছে। ফাইলে ক্লিক করলে কোনো কিছুর কিন্তু কমতি নাই, মানে হুবহু এটা কিন্তু সেম, আপনি এটা সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। সো এটা হচ্ছে আপনার Microsoft এর যে ওয়ার্ড ছিল ওটা। আবার যদি এক্সেলে যাই, এক্সেলে গিয়ে আপনি আপনার এক্সেলের সমস্ত কাজগুলো আপনি করতে পারবেন এবং ওই এক্সেলের কিছু গুরুত্বপূর্ণ আমি আপনাকে দেখাবো। আমি যদি এই যে ক্রিয়েট ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক এটাতে ক্লিক করি, নতুন একটা ব্ল্যাঙ্ক নেই। আচ্ছা, এটা বারবার এখানে চাচ্ছে কেন? আচ্ছা, এটা দিয়ে আমি সরাসরি দিয়ে যাচ্ছি। ওকে, এটা অলরেডি কিন্তু আমার এক্সেলটা ওপেন হয়ে যাবে। সো আমরা একটু অপেক্ষা করি, যেহেতু আমার দেখতে পাচ্ছেন এখানে নেটওয়ার্ক কানেকশন খুবই স্লো। এই যে হোম বাটনে দেখি, আমি যদি ক্লিক করি সব কিছু কিন্তু এখানে আছে। ইনসার্টে যদি যাই, আপনি যা যা এক্সেলের মানে অফলাইনে যেটা আমরা ব্যবহার করি সব কিছু কিন্তু এখানে আছে। লেআউটে যাই, ফর্মুলাতে যাই, ডাটাতে যাই, রিভিউতে যাই, এখানে সব কিছু আছে। 6, আমি যদি সব কিছু কাজ করি এখানে, আমরা কিন্তু সব কাজ এখান থেকে করতে পারবো। সো আচ্ছা, আমি কিন্তু সিম্পল একটা কাজ করতেছি, আসলে আপনারা বুঝতে পারতেছেন কিনা I don't know. এখন যদি আমি ইন্টারে ক্লিক করি, ওকে, আপনারা এটা থেকে কি বুঝতে পারছেন I don't know. So দেখেন, এটা থেকে আমরা যদি কালার করতে চাই সবকিছু করতে পারবো, মানে এক্সেলের সমস্ত কাজ এখান থেকে আমরা এগুলো করতে পারি। সো এক্সেলের ব্যাপারটা আপনি দেখছেন। সো এই জায়গা থেকে আপনি এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট সবকিছু ব্যবহার করতে পারবেন, যা কিছু আছে। আর এখানে একটা কথা আমি আপনাকে বলি, আপনি গুগল ড্রাইভের যেমন 15 জিবি ডাটা ইনফরমেশন ডকুমেন্টস রাখতে পারেন, এই Microsoft 365 এটার মধ্যেও কিন্তু আপনি 5 জিবি রাখতে পারবেন। আপনার সমস্ত ডাটা, ডকুমেন্টস, ইনফরমেশন যা কিছু আছে এক্সেলের, ওয়ার্ডের, আপনি ইন্টারনেটে রেখে দিবেন অনলাইনে, যেটা আপনি নেট কানেকশন করলে আপনার ড্রাইভের মতো এটা সেভ হয়ে থাকবে। এটা কোনো দিনও ডিলেট হবে না, আজীবনও না। মানে যতদিন আপনার জিমেল অ্যাকাউন্ট আছে, Microsoft অ্যাকাউন্ট আছে, ততদিন আপনার ইনফরমেশনগুলো মাস্ট থাকে এবং থাকবে।
সো এইটা আপনি এই জায়গা থেকে সমস্ত কিছু দেখে নেবেন এবং হচ্ছে আশা করি আপনি বুঝতে পারছেন ব্যবহারগুলো। নোট বক্সে যদি যাই, এখান থেকে আপনি নোট বক্সও ব্যবহার করতে পারবেন। সো আশা করি আপনার ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হয়েছে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক মাস্ট। পরবর্তী এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে মিস করবেন না। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।